আওয়ামী লীগের যদি বিচার হয়, জামাতের কেন বিচার হবে না? জামাতের কেন বিচার হবে না? আমি তো বলেছি, এইভাবে নিষিদ্ধ অ্যাক্টিভিটিস নিষিদ্ধ করা, এটা কোনো আইনে নাই।
তদন্ত কমিটি করা, আব্দুল হামিদ পালিয়ে গেলেন, আপনার একটা ছোট বক্তব্য, পালিয়ে গেলেন কোট আনকোট, এটা নিয়ে বক্তব্য এবং দাবি আদায়ের যে পথ দেখালেন ছাত্ররা, সেটা নিয়েও একটু বলবেন।
ধন্যবাদ আপনাকে। আসলে রাষ্ট্রটা ফ্রি ফর অল হয়ে গেছে। আপনি এই মুহূর্তে শুধু জগন্নাথ কলেজ, জগন্নাথ বিশ্ববিদ্যালয় নিয়ে আলোচনা করছেন, কিন্তু আমার মনে হয় সারা বাংলাদেশে যতগুলো আন্দোলন হচ্ছে এখন সব ছাত্ররা, আপনার ঢাকা বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, শাহবাগে নার্স, বরিশাল বিশ্ববিদ্যালয়, কৃষি বিশ্ববিদ্যালয়, আরো না জানা। অর্থাৎ এই যে ছাত্ররা, এই যে গণ অভ্যুত্থানের পরে ছাত্রদেরকে প্রত্যেকটা মিনিস্ট্রিতে বসানো এবং রাষ্ট্র পরিচালনার দায়িত্ব দেওয়া, এতে ছাত্রদের মনোজগতে বিরাট পরিবর্তন হয়ে গেছে যে তারা যা চায় তাই পায়। যেমন ধরেন 2013 সালে শাহবাগে গণজাগরণ মঞ্চ হয়েছিল, সেখানে কিন্তু মূল নায়ক ছিল আপনার ডাক্তার ইয়া কি
ইমরান এইচ সরকারের কথা বলছেন?
ইমরান সরকার। এখন কিন্তু তাকে খুঁজে পাওয়া যায় না। আবার রাষ্ট্রপতি হামিদ আপনার রাষ্ট্রীয় প্রোটোকল নিয়ে 3.25 ঘন্টা আপনার ভিআইপি লঞ্চে বসা ছিল। ওখানের কুলি, পিয়ন, দারোয়ান সবাই চেনে তাকে, এবং ওখানে সব গোয়েন্দা সংস্থা ছিল, তাকে কেউ আটকালো না। এবং শেষ উত্তর দেওয়া হলো তার যাওয়ার বিরুদ্ধে নিষেধাজ্ঞা নেই। সে মার্ডার কেসের আসামি, এত বড় গুরুত্বপূর্ণ ব্যক্তি চলে যাচ্ছে, যাদেরকে ঠেকানো হচ্ছে, গোয়েন্দা সংস্থা জানবে না? অবশ্যই জানে। অথচ বলির পাঠা করা হয়েছে পুলিশকে, সাথে সাথে প্রত্যাহার করা হয়েছে, সাসপেন্ড করা হয়েছে। এর নেট রেজাল্টটা কি হলো? পুলিশ ট্রমাটাইজ হলো। এমনি পুলিশকে অ্যাক্টিভ করা যাচ্ছে না। পুলিশ এখন নির্দোষ পুলিশকে সাসপেন্ড করা হয়েছে। এখানে হোম মিনিস্টার, হোম উপদেষ্টা কেন জানে না? অস্বীকার করবেন? দায় নিয়ে তিনি বলছিল যে যদি এটা প্রমাণিত হয় যে এরা মানে গোয়েন্দা সংস্থার ফেলিওর থাকে, তাহলে আমি দায়িত্ব নিয়ে পদত্যাগ করবো। উনি এখন আছেন কেন? পদত্যাগ করেন নাই কেন? সুতরাং অন্যের ঘাড়ে, উদর ঘাড়ে উদর পিন্ডি চাপায় দিলে তো হবে না। পুলিশকে ট্রমাটাইজ করেছে, এই পুলিশ কিন্তু দায়িত্ব পালন করবে না, কারণ নির্দোষ পুলিশকে সাসপেন্ড করে দেওয়া হয়। ওখানে তো অনেক গোয়েন্দা সংস্থা আছে, ডিজিডিএফআই, এনএসআই, এসবি সব আছে। আপনি তাদের গোয়েন্দা সংস্থার রিপোর্ট নিশ্চয়ই সরকারের কাছে আছে। এবং 3টি ঘন্টা বসে রইল। দেখেন, আমি একবার বাইরে যাওয়া নিয়েছিলাম ফ্যামিলি সহ, হঠাৎ করে ইমিগ্রেশন ক্রস করলো আমার ফ্যামিলি। আমাকে হঠাৎ করে ইমিগ্রেশন থেকে এসআই বললো যে একটু স্যারের এখানে এক কাপ চা খান। আমি চা খেতে গেলাম, যে কি নারী অফিসার, সে বেরোয় খালি টেলিফোন করতেছে। তখন আমি বুঝে ফেললাম, আমি বললাম, এই শোনেন শোনেন শোনেন, আমার বিদেশে যাওয়ার দরকার নাই, আমার টিকিটের পয়সাটা চান, টিকিটের পয়সাটা ফেরত চাই। হ্যাঁ, আমি টিকিট করে এখানে আসছি, আমাকে আটকায় দিলে আমার টিকিটের পয়সা দিতে হবে, ওইটা বলেন। হ্যাঁ, তখন বেচারা ওই ফোনে হেসে দিছে, ফিরে এসে আমাকে ছেড়ে দিছে, চলে গেছি। যাই হোক, অর্থাৎ ইমিগ্রেশন জানে না, ইমিগ্রেশন কাউকে চেনে না, আবার কাউকে আটকাইতে পারে না, গোয়েন্দা সংস্থা ভরপুর থাকে, এটা কেউ বিশ্বাস করবে না। আর প্রেসিডেন্ট ছিল সে হামিদ সাহেব, তিনি নিকুঞ্জে বসবাস করছে, চোখের দৃষ্টিতে নিকুঞ্জে তার বাসা আছে, নিকুঞ্জ বাসার থেকে এয়ারপোর্টে গেছে, হ্যাঁ, এবং নিকুঞ্জে তিনি ছিল, তাকে গ্রেপ্তার করা হয় নাই। অর্থাৎ সরকারের সাথে নেগোশিয়েট করেই তিনি বেরিয়ে গেছেন। সেই নেগোশিয়েটটা কার সাথে করেছেন তদন্ত করে সেটা বের করেন। পুলিশের ফেইলর, ইমিগ্রেশনের ফেইলর, এইগুলো খুঁজে তো লাভ নাই, কারণ সরকার থেকেই তাকে রিলিজ করে পাঠিয়ে দেওয়া হয়েছে। হ্যাঁ, সুতরাং সরকার এখানে দায়ী। অবশ্যই হোম অ্যাডভাইজার এতদিন যদি মানত, তা স্বীকার না স্বীকার করে তাকে রিজাইন করা উচিত ছিল। এখন আসেন আন্দোলনের কথা যেটা বলছেন, ধরেন এই যে সবগুলো,
হ্যাঁ জনাব এমনি আজিজ, আন্দোলনের কথা আসার আগে এই যে নেগোশিয়েট করে সরকারের সাথে নেগোশিয়েট করে বেরিয়ে যাচ্ছে, মানে তিনি তো একমাত্র না, ওবায়দুল কাদেরের চলে যাওয়াটা খুব আলোচিত হয়েছিল সেই সময়, যে তিনি কিভাবে চলে গেলেন, তিনিও তো যেতে পারেন না এভাবে চোখ ফাঁকি দিয়ে।
হ্যাঁ
আবার সেই সেনা নিবাসে থাকা 626 জনের মধ্যে দুইজনকে অবশ্য হস্তান্তর করেছে আনিসুল হক আর সালমান এফ রহমান, সাবেক স্বরাষ্ট্র উপদেষ্টা আমাকে বলেছেন আমারই একটা অনুষ্ঠানে।
হ্যাঁ
তার মানে বাকি 624 জন তারা কিভাবে গেলেন? তো কি নেগোসিয়েশন হচ্ছে? সরকার কি যেখানে সুবিধা হচ্ছে বা যেখানে সুবিধা পাচ্ছে তাদেরকে ছাড়ছে, যেখানে হচ্ছে না বা পাচ্ছে না তাদেরকে ছাড়ছে না, এরকম কিছু ঘটনা নাকি নেগোসিয়েশনটা কি, মানে কি?
না না না, সমস্যা তাই। আমরা এই সরকারে, আমি বলি এটা একটা আন্তর্জাতিক সরকার। আপনি খেয়াল করে দেখেন, আপনার কমিশন থেকে শুরু করে সরকারের ভিতরে তিন ভাগের এক ভাগ হলো বিদেশি নাগরিক, অন্ততপক্ষে দ্বৈত নাগরিক, তারা আমাদের দেশ চালাচ্ছে। সুতরাং বিদেশি ইনফ্লুয়েন্স তো আছে। আপনি দেখেন না, করিডোর দিয়ে দিল, কেউ জানে না। একটা অন্তর্বর্তীকালীন সরকার একটা করিডোর দিয়ে দিচ্ছে, এদেশের কেউ জানে না। এই অন্তর্বর্তীকালীন সরকার যার তিন ভাগের এক ভাগ হলো বিদেশি নাগরিক, তাদেরকে এই দেশটা লিজ দেওয়া হয়েছে নাকি? তারা একটা সময়ের জন্য আসছে, একটা ভ্যাকুয়াম সময়ের জন্য আসছে, তারা নির্বাচন দিবে, সংস্কার করতে চায়। সংস্কার তো ছাত্রদেরও দাবি ছিল না, ছাত্রদের কোটা সংস্কার, চাকরির জন্য কোটা সংস্কার ছিল, পরে 9 দফা, পরে ফেসিবাদ বিলোপ আন্দোলনটা গেল, তখন সব পিছন থেকে সব দল, জনগণ, হকার টকার সব কিছু সবাই নামছে। হ্যাঁ, তো 52 সাল থেকে যত আন্দোলনের 24 পর্যন্ত নেতৃত্ব দিচ্ছে সবসময় ছাত্ররা। সেই ছাত্ররা এখন যা চাপ মারে দেয় তাই। আমি যে কথা বলছিলাম, এই যে 2013 সালে যে ইমরানের সরকার নেতৃত্ব দিল, ওটাও সরকার পৃষ্ঠপোষক ছিল।
সরকারের ওটা বসানো হয়েছিল, কাদের মোল্লার যাবজ্জীবন হয় তাকে ফাঁসি দেওয়ার ইচ্ছায় ওটা বসানো হয়েছিল, তারপর ওটা ভেঙে দিয়েছে। ওখানে ছাত্রলীগ ছিল, বাম ছাত্ররা ছিল, এটা তৈরি করা হয়েছিল রীতিমতো। হ্যাঁ, তো সেখানে আপনি খেয়াল করে দেখেন, সেখানে আপনার পানি সাপ্লাই, এমনকি বাথরুম বসায় পর্যন্ত দেওয়া হয়েছে, খাবার দাবার দেওয়া হয়েছে। এবারে ছাত্ররা দেখেন শুধুমাত্র আপনার রাষ্ট্রপতির উদাহরণ দিচ্ছে, কিন্তু আপনি খেয়াল করে দেখেন যে এই যে ছাত্ররা যে জাস্ট 1 ঘন্টা টাইম দিল, এই যে হাসনাত সাহেবদের নেতৃত্ব দিল, সেখানে তো সব আপনার ইসলামপন্থীরা এসে ভিড় জমাইলো ওখানে। হ্যাঁ, আপনি খেয়াল করে দেখেন, এখানে আপনার এর আগে নারী সংস্কার কমিশন করেছিল। এই সরকার তো বোঝে না কোনটা কখন কি করতে হবে, তা বোঝে না। নারী সংস্কার নিয়ে এমনি ইসলামপন্থীরা সব গরম হয়েছিল, তারা গিয়ে এখন ওখানে যা নানান স্লোগান, গোলাম আজমের বাংলায় আওয়ামী লীগের ঠাঁই হবে না, সাইদির বাংলায় গোলাম আজমের ঠাঁই হবে না, জাতীয় সঙ্গীত পড়তে দেয় না, ইত্যাদি ইত্যাদি। তো এরপরে আবার এই এনসিপি থেকে কিন্তু একটা লিখিত স্টেটমেন্ট দেওয়া হয়েছে, সেখানে বলেছে 1947, 1971 এবং আপনার 2024, এই তিনটাকে হাইলাইট। আপনি বলেন তো, 1947 দ্বিজাতির তত্ত্ব ভিত্তিতে দেশ পাকিস্তান বাংলাদেশ তৈরি হয়েছে, সেটাতে আমার কি স্টেক? আমার কি স্টেক? আমি তো মনে করি যে কাশ্মীরে যে এখন পাকিস্তান ভারত যুদ্ধ হচ্ছে, কাশ্মীরে তো অধিকাংশ মুসলমান ছিল, সেটা কেন বাংলাদেশের অংশে আসে নাই, কেন পাকিস্তানের অংশে আসে নাই? আমি তো ঠকেছি। আমি তো বলবো ওই দ্বিজাতি তত্ত্বের টেবিলে যে বৈঠক হয়েছে সেটা তো আমি ঠকেছি, বাংলাদেশ ঠকেছে, মুসলমানরা ঠকেছে। হ্যাঁ, সেই 47 সাল কেন ছাত্ররা স্মরণ করতে হবে বলেন? আর 71 আর 24-কে সমান করে দেখা হবে। এখন আপনি বলেন, আজকে আওয়ামী লীগের আপনার বিচার হচ্ছে, তাদের অ্যাক্টিভিটিস বন্ধ করছে। 71 সালে প্রাদেশিক সরকারের চারজন মন্ত্রী ছিল জামাতের, এবং জামাত সিদ্ধান্ত নিয়ে পাকিস্তান আর্মিকে সহযোগিতা করেছে। যে গণহত্যা হয়েছে, আওয়ামী লীগের যদি বিচার হয়, জামাতের কেন বিচার হবে না? জামাতের কেন বিচার হবে না? ওটা তো আরো বেশি ভয়ঙ্কর ছিল। 71 তো যারা দেখে নাই তারা বুঝতে পারবে 71-এ কি ধ্বংসযজ্ঞ চলছে, কি ধ্বংসযজ্ঞ চলছে। আপনি 71-কে ছোট করে তো হবে না। 71 আপনি পতাকা মানবেন না।
বিএনপি এই আন্দোলনে ছিল না, কিন্তু বিএনপি এই আওয়ামী লীগ নিষিদ্ধের সিদ্ধান্তকে সাধুবাদ জানাচ্ছে। এতে বিএনপির, মানে এই সিদ্ধান্তে বিএনপির লাভ হলো নাকি ক্ষতি হলো, নাকি আসলে কিছুই যায় আসে না?
না, লাভ ক্ষতি আমি মনে করব পলিটিক্যালি তারা লাভবান হয়েছে। যোগ দিলেই পলিটিক্যালি কন্ডেম হতো, কারণ তাদের উপস্থিতিতে যদি এই গোলাম আজমের দেশ বাংলা এইসব যদি স্লোগান হতো, আরো বেশি পলিটিক্যালি ক্ষতিগ্রস্ত হতো, বছর তাদেরকে সবসময় বলা হতো, এই জামাতের কারণে বলা হতো, 20 দল ছিল, সবসময় বলা হতো যে এটা এন্টি লিবারেশন ফোর্স এবং বিএনপি হলো উপদেষ্টা। আর 2 নম্বর হচ্ছে যে এই যে ভারতে যে স্ট্যান্ডিং কমিটির মেম্বার ছিল এবং সে কিন্তু আসার পরে ট্রাইব্যুনাল গঠন করার সাথে সাথে লিখিত দাবি দিয়ে বলেছে যে আপনার আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হোক। সে আইনি আশ্রয় না নিয়ে এই যে এক্সিকিউটিভ অর্ডারে যে আওয়ামী লীগকে বন্ধ করলো, অ্যাক্টিভিটিস বন্ধ করলো, এটা তো আইন কাভার করে না, আইন কাভার করে না। তারপরে সাথে সাথে ইলেকশন কমিশন যে তাদের নিবন্ধন বাতিল করলো, এটাও তো আইনে কাভার করে না, এটা তো জোর করে করছে, একেবারে ঠিক জোরে। ওই যে হাসনাত সাহেব সব মৌলানা নিয়ে, ইসলামপন্থীদের নিয়ে আপনার ঘেরাও করে ফেলছে, 144 জারি ব্রেক করে এটা করছে, তো প্রেসারে এই গভর্নমেন্ট কাবু হয়ে গেছে। ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছিল না, অন্তর্বর্তীকালীন সরকারের কোন দলকে নিষিদ্ধ করার পরিকল্পনা নেই বলছিল, সেখান থেকে সরল কেন বলেন? নির্বাচনের ক্ষেত্রে বলেছিল যে সব দল যতটুকু একমত হয়, আপনি ইউটিউব খুলে দেখেন, যতটুকু সংস্কার একমত হয় ততটুকুই নির্বাচনে যাব, যদি একমত না হয় তাও নির্বাচনে যাব, ওয়েবসাইটে দিয়ে দেব, সবাই দেখবে জনগণ কে কোথায় রাজি হয়েছে, কোথায় রাজি হয় নাই। এখন তো সব পার্টির সাথে হিয়ারিং শেষ, যতটুকু একমত হয়েছে ওটাতে নির্বাচনে যান। দেশটাকে তো বিপদে ফেলে দিয়েছেন একদম। আপনি খেয়াল করে দেখেন, আমি জাস্ট আপনাকে স্মরণ করে দেই, দেখেন আপনার ওয়ার্ল্ড ব্যাংকের একটা প্রতিবেদনে বলছে আমাদের জিডিপি গ্রোথ 16 সালে হবে 3.3%। অর্থাৎ এই বাংলা পূর্ব পাকিস্তানের সময়, আমি পুরো সময় বলবো, বাংলাদেশ না, এত কম জিডিপি কোনোদিনই হয় নাই। অর্থাৎ আবার 26 সালে আমরা উন্নয়নশীল দেশে যাব, তখন জিএসপি সুবিধা বাদ, আপনার সব লোন টোন নেবেন, সবগুলো লোন বেশি, দাম বেশি। আজকে রিপোর্ট আছে, আপনি দেখেন, কালকে রিপোর্ট ছিল ইয়েন ভিত্তিক লোন নিচ্ছে 7.5 বিলিয়ন ডলার, এটা 12 বিলিয়ন ডলার হয়ে গেছে। আজকে আপনি দেখেন আইএমএফ এর লোন নেওয়ার জন্য আপনার বাজার ভিত্তিক ডলারের দাম করে দিচ্ছেন। তো এগুলো সব এখন তো দেশ তো শূন্যে চলে যাবে। এখন ইলেকশনের ব্যাপারে এখনো কোনো কথা নাই। আজকে ডক্টর মোহাম্মদ ইউনূস বক্তৃতা দিলেন চিটাগাংয়ে, ছাত্ররাই আগামী দিনে বিশ্বের সিদ্ধান্ত নিবে। ছাত্ররা কি দিবে? উনি তো সব সংস্কার কমিশনে একজন ছাত্র ঢুকায় দিছে, প্রত্যেকটা মিনিস্ট্রিতে ঢুকায় দিছে, এবং এত 52 সাল থেকে আজ পর্যন্ত সব ছাত্র, সব আন্দোলনে ছাত্ররা নেতৃত্ব দিয়েছে। এইভাবে ছাত্রদের নেতারা তো এত বিতর্কিত হয় নাই, বিতর্কিত হয় নাই। এখন সালমান রহমানকে দরবেশ বলছি, এখন ছাত্রদের ভিতরে দরবেশ বাড়ায় গেছে, 400 কোটি টাকা নিয়ে উধাও। এরকম সব মিনিস্ট্রি থেকে রেলওয়ে ফোকলা করে দিচ্ছে, 3টে ইন্টারমিডিয়েট পার্সোনেলকে বসায় দিছে। বলেন, সেখানে সব ইজারা টিজারা দিয়ে রেলওয়ের এক এডিশনাল সেক্রেটারিকে বাধ্য করা হয়েছে। আমলা যারা ঘুষ খায়, যাদেরকে আমরা তিরস্কার করি, সেই অ্যাডিশনাল সেক্রেটারি তাদের অত্যাচারে রিজাইন করে চলে এসে বলে দিছে। তো এই জন্যই আমি বলছি যে ছাত্ররা যে ৫ই আগস্টের যে পরিবর্তন, আমরা কিন্তু স্বপ্ন দেখেছিলাম যে দুর্বলতাগুলো আছে এর ভিতরে কেটে যাবে, কিন্তু আমি দেখলাম নূতন বন্দোবস্ত আর পুরন বন্দোবস্তের পক্ষেই চলছে। এখন নূতন বন্দোবস্ত কিছু আমি দেখতে পাচ্ছি না, তো একই পুরানো যা চলছে এখনো তাই চলছে, লুট তরাজ সবকিছু চলছে। তো সুতরাং আমাদের ভাগ্যের কোনো পরিবর্তন হচ্ছে না। তো এই ৫৪ বছরে যেমন পরিবর্তন পাই নাই, ভাবছিলাম ছাত্ররা জীবন দিল লড়াকুর ভাবে একটা পরিবর্তন হবে, কিন্তু সেই পরিবর্তনের আমি কোনো লক্ষণ দেখছি না।
তাহলে নতুন বন্ধ, এই যে সন্ত্রাসী দল, তারা সন্ত্রাসী কর্মকাণ্ড করছে, গুপ্ত মিছিল করছে, প্রকাশ্য মিছিল তো করতে দেওয়া হবে না, গুপ্ত মিছিলই করছে। এখন যখন দল নিষিদ্ধ করে বা দলের কার্যক্রম নিষিদ্ধ করে দেওয়া হলো, তখন কি তারা এত বড় একটা দল, তারা চুপ করে বসে থাকবে বা আইন মেনে বসে থাকবে?
না,
জনাব এম এ আজিজ।
না, আমার প্রশ্ন হচ্ছে আমরা দেশে গণতন্ত্র চাই কিনা। গণতন্ত্র যদি চাই তাহলে কোন রাজনৈতিক দলকে যদি নিষিদ্ধ করতে হয় তাহলে অবশ্যই আইনের মাধ্যমে করতে হবে, সেটা হয় নাই। আমি তো বলেছি এইভাবে নিষিদ্ধ অ্যাক্টিভিটিস নিষিদ্ধ করা এটা কোনো আইনে নাই, বাংলাদেশের কোনো আইনে নাই। সুতরাং এটা করেছে, এটা চাপে পড়ে করেছে আমি বলবো। এখন ধরেন এই দল 1991 সালের নির্বাচনটা ধরে নেওয়া হয় খুব নিরপেক্ষ নির্বাচন হয়েছে, সেখানেও আওয়ামী লীগ প্রায় 2.25 কোটির মতো ভোট পেয়েছে। সরকার গঠন করে নাই, কিন্তু বিএনপি সরকার গঠন করেছে, পার্লামেন্টের সিট বেশি পেয়েছে। এখন এই 2.25 কোটি লোকের মধ্যে বিবিসি রিপোর্ট করেছে ভারতের নেতা চলে গেছে 100, সারা 100, আর সারা পৃথিবীতে ছড়ায় ছিটে আছে 500। এই টাকাওয়ালারা অধিকাংশ চলে গেছে বিদেশে। এখন আমার বক্তব্য হচ্ছে গ্রামগঞ্জে নিশ্চয়ই আবার আমার মনে হয় ফরিদ সাহেব অত্যন্ত সচেতন, আমি বুঝতে পারছি ওনার কানেকশন আছে। অনেক নিরেট গরিব লোকও আওয়ামী লীগ সমর্থন করে। এখন ধরেন আমার বক্তব্য হচ্ছে আমার সংগঠন করার অধিকার আছে, সংবিধান দিয়েছে, সংবিধান এখনো আছে। এই সরকার, আমি ওই বঙ্গভবনে দাওয়াতে ছিলাম, এই সংবিধান সমুন্নত রাখার জন্য ওত নিয়েছে। তারা এই সংবিধান বিদেশি দিয়ে সংশোধন করতেছে, তাদের তো ওতভঙ্গ হয়ে গেছে, এটা তো আইনগতভাবে নাই তারা, আমি বলতে পারি তাদের ওতভঙ্গ করেছে। যাই হোক সেটা না, আমার বক্তব্য হচ্ছে ধরেন আওয়ামী লীগের 3 ভাগের 1 ভাগ আপনার এই গণহত্যা করেছে, লুট করেছে, এরা সব বিদেশে। সর্বশেষ ছিল আপনার হামিদ সাহেব, হামিদ সাহেবকেও এই সরকার পার করে দিল। হ্যাঁ, কারণ এটা তো এখনো পরে পরিষ্কার বলে নাই, সরকার জানবে না কেন? কেন পরিষ্কার করে নাই? এখন ধরেন আরেকবার ধরেন ওই উপজেলা বা ওই নেতা টাইপের আছে, আর বাকি তো সব সমর্থক আছে, তাদের আপনি নাগরিক অধিকার দিবেন না? তাহলে নাগরিকত্ব বাতিল করে দেন। নাগরিক অধিকার তাদের তো সংগঠন করার অধিকার আছে। যে লোকটি চুরি করে নাই, যে লোকটি মানুষ মারে নাই, যে লোকটি সন্ত্রাস করে নাই, এদের কি করবেন? এদের উইন্ডো দিবেন না? তারা কি করবে? তারা তো যদি এখন ধরেন আর একটা ধরেন আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে গেল, তারা যদি অন্য দলে যায়, তারা জামাত যাবে, তারা বিএনপি যাবে, যেটা ভালো লাগে, অথবা নতুন দল করবে, আপনি নিষিদ্ধ করবেন কিভাবে বলেন? তাহলে কি সারা বিশ্ব আপনাকে এই করবে, একমত হবে? আমেরিকা বলতেছে, পশ্চিম বা ইউরোপীয় সব দেশ এটা বলতেছে যে না, ইনক্লুসিভ নির্বাচন চায়। তা আমার কথা হচ্ছে যে আপনার সন্ত্রাসী, আমি যেটা প্রথমের থেকেই বলছি, তাদের যদি বিচার করা হয়, অর্থাৎ যারা সন্ত্রাস, লুট, তরাজ, গণহত্যা বলেন, আয়নাঘর বলেন জড়িত, এই লোকগুলো বিচার করলেই তো আওয়ামী লীগ নেতৃত্ব শূন্য হয়ে যায়। তা আপনি সেটা করলেন না। আজ পর্যন্ত এই সরকার একটি কেসের মামলার চার্জশিট দাখিল করতে পারেনি, 9 মাস পার হয়ে গেছে। হ্যাঁ, এখন এই যে এনসিপি দাবি করতেছে বিচার না হওয়া পর্যন্ত তারা বন্ধ। হ্যাঁ, তো এখন যদি তাই হয় তাহলে তো এই সরকারের পক্ষে তো বিচার করা সম্ভব না। একটা চার্জশিট এ পর্যন্ত সাবমিট করতে পারে নাই। আপনি জানেন নিশ্চয়ই মুসলিম লীগ, মুসলিম লীগ এখন কিন্তু অপ্রাসঙ্গিক হয়ে গেছে, তাকে তো নিষিদ্ধ করা হয় নাই। রাজনীতিকে, গণতন্ত্রের রাজনীতিকে রাজনীতি দিয়ে মোকাবেলা করবেন, এটা রাজনৈতিক গণতান্ত্রিক কালচারটা তো নাই, সংস্কৃতিটা তো নাই। আপনি দেখেন ব্রিটেন, আমরা ওয়েস্টমিনস্টার সিস্টেম ফলো করি, ব্রিটেনে তো রাজা আছে, ব্রিটেনে দল আছে, রাজনীতি আছে, কিন্তু তাদের কিন্তু লিখিত সংবিধানও নাই, কিন্তু দেশে গণতন্ত্র আছে, সারা বিশ্ব তাকে অনুসরণ করে, গণতন্ত্রের সূতিকাগার বলা হয়। হ্যাঁ, এখন বিশ্বে আরেকটা নতুন পদ্ধতি আসছে আনুপাতিক হারে, আমি নিজেও লিখেছি। ধরেন সেটা ধরেন দেশের পরিস্থিতি বুঝে হবে। এখন ধরেন আনুপাতিক হারে নির্বাচনে গেলে অন্য সমস্যা হবে। ধরেন এই পতিত সরকারের লোকজনও হয়তো ধরেন লোকাল গভর্নমেন্টে আগে নির্বাচন চাচ্ছে এনসিপি, জামাতও চাচ্ছে, কারণ জামাত তো খেলে ভালো, গোল করতে পারে না। আপনার অর্থাৎ জামাত একবার আলাদা ইলেকশন করলো, এক সিট পেল, আর একবার 3 সিট পেল, এবার নেই 10টা নেই 20টা পাবে, খেলবে ভালো, মিটিং ডাকলে যত সমর্থক তত ভোটার, কিন্তু মার্গার ভোট বেড়ে পার্লামেন্টারি নির্বাচন সিস্টেমে আপনার ভোট তার সিট নাই, কিন্তু এই জন্য চাচ্ছে আনুপাতিক নির্বাচন, আর ছাত্র আনুপাতিক।